আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুর শরীরে জ্বর চালান করা বান, শত্রুর শরীরে জ্বর চালান করা বান। শত্রুকে যদি জ্বর চালান করে দেন, সেই শত্রু তিলে তিলে ধ্বংস হয়ে মারা যাবে। সেরকম একটি জ্বর চালান বান। আমি এটি কাউকেই বলবো না প্রয়োগ করতে, কারণ যেই ব্যক্তির ওপর প্রয়োগ করবেন ওই ব্যক্তি তিলে তিলে ধ্বংস হয়ে মারা যাবে। তো শিকার উদ্দেশ্যে আমি দিতেছি যে কিভাবে মানুষ মানুষকে ক্ষতি করে, এগুলো আপনারা জানতে পারবেন এবং জেনে থাকতে পারবেন যে এইভাবে ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে মানুষের ক্ষতি করে। সেই উদ্দেশ্যে, শেখার উদ্দেশ্যে আমি এই জিনিসগুলো দিতেছি। আপনারা প্রয়োগ করবেন না কারোর উপর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হিন্দি কিতাব থেকে দিতেছি, নিয়ম উল্লেখ আছে কিন্তু উপরে দেখেন। এগুলো তো আপনারা বুঝবেন না, আমি বুঝাই দিচ্ছি বাংলাতে। শনিবারের দিন কাজ করতে হবে আপনাদের। শনিবার অথবা মঙ্গলবারে একটা মাথার খুলি আপনাকে সংগ্রহ করতে হবে। যে কোনো মৃত ব্যক্তির মাথার খুলি আপনাকে সংগ্রহ করতে হবে। সে খুলির ওপর আপনারা শ্মশানের কয়লা, শ্মশান থেকে কয়লা নিয়ে আসবেন এবং দুতুরা গাছের ডাল, দুতুরা গাছের ডালের কলম তৈরি করে নেবেন, ছেঁচু করে কলম তৈরি করে নেবেন। নিয়ে শ্মশানের কয়লাটি সুন্দর করে একটু না গুলাইবেন, পিষে নিয়ে কালো অর্থাৎ কালি তৈরি করবেন, শ্মশানের কয়লা দিয়ে কালি তৈরি করবেন। করার পর এই দুতুরা গাছের ডাল দিয়ে সে মাথার খুলির ওপর এই নকশাটি লিখবেন এবং শত্রুর নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন। দিয়ে নকশাটি লেখা শেষ হয়ে গেলে আপনারা আম কাঠ সংগ্রহ করতে হবে। আম কাঠ, আমের যে গাছ আছে আমরা আম খাই, সে আম কাঠ সংগ্রহ করে নেবেন। নিয়ে সে আম কাঠের ডালের আগুন জ্বালাইবেন। জ্বালানোর পর আপনারা এই যে মাথার খুলি, সে আগুনের তাপ দেবেন, অর্থাৎ সাইডে রাখবেন। আম কাঠের আগুন জ্বালায়ে এই মাথার খুলিটি সাইডে রাখবেন। মাথাটি যেন গরম হতে থাকে। গরম হলে শত্রু শরীরের সঙ্গে সঙ্গে মনে করেন জ্বর চালান হয়ে যাবে। আর এটি যতদিন দেবেন অতদিন শত্রু আস্তে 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 ঘাইল হয়ে সে ব্যক্তি মারা যাবে। তবে হ্যাঁ, এটি প্রয়োগ করার নিয়ম হচ্ছে একদিন, দুই দিন, তিন দিন আপনি আগুনে তাপ দিলেন, শত্রুর শরীরে একদম জ্বর উঠে যাবে। আর এটা যদি আপনি 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন যদি এরকম যদি প্রয়োগ করতে থাকেন, ওই ব্যক্তি কিন্তু মারা যাবে। কিন্তু এটার কোনো এজাজত, অনুমতি কোনো কিছুই আমি কাউকে দিলাম না। আপনারা এটি খালি শিখে রাখেন যে এইভাবে কাজগুলো করা হয়। মানুষের মানুষ ক্ষতি করে এই পদ্ধতিতে, এই কাজগুলো করে তারা ক্ষতিগুলো করে। এই উদ্দেশ্য জানার উদ্দেশ্যে এগুলো দিচ্ছি, শেখার প্রয়োগ করবেন না।